ওয়াহিদ একজন মাঝ বয়সী অন্টারপ্রেনার, আর সে একটা মার্কেটিং এজেন্সির পরিচালকও। কাজের ক্ষেত্রে তার সাফল্য, গ্রাহককে মানিয়ে নেওয়ার দক্ষতা এবং ডেডলাইনের মধ্যে কাজ জমা দেওয়ার বিশেষ সুনাম আছে। কিন্তু নিজেকে নিয়ে ওয়াহিদ অত্যন্ত হতাশ, কারণ তার জীবন মিটিংয়ের ওপর মিটিং, অসংখ্য ইমেইল এবং রাত জেগে ওভারটাইম কাজ করার ঝামেলায় অতিষ্ঠ। এছাড়াও সবটা সময় তার মনে হয় কোনো কাজ সবচেয়ে ভালো সেই সামলাতে পারবে এবং এজন্য সহকর্মী বা টিমমেটদের ওপরে সে ভরসা করতে পারে না, যার কারণে তাকে অনেক বেশি চাপের মধ্যে পড়তে হচ্ছে। বিশ্বজুড়ে সব শ্রেণী পেশার মানুষের মধ্যে অন্টারপ্রেনাররা প্রায় চার গুণ বেশি ডিপ্রেশনের ঝুঁকিতে থাকেন। কেন এই অবস্থা? কিছু গবেষণায় বলা হয় যে কোয়ালিটিগুলো একজন মানুষকে অন্টারপ্রেনার হয়ে উঠতে সাহায্য করে, যেমন ক্রিয়েটিভিটি, সহানুভূতি, ফ্রিডম, দূরদর্শিতা এবং ক্রাইসিস মোকাবিলার ক্ষমতা, ঠিক সেই কোয়ালিটিগুলোই তৈরি হতে পারে জীবনের কোনো নেগেটিভ এক্সপেরিয়েন্স থেকে। অর্থাৎ ব্যর্থতা, খুঁতখুঁতে স্বভাব আর ইমোশনাল বা ফিজিক্যাল অ্যাবিউজের এক্সপেরিয়েন্সের কাউন্টার হিসেবে আসে এই কোয়ালিটিগুলো। আবার কম্পিটিটিভ বিজনেস ওয়ার্ল্ডে কর্মক্ষেত্রেও বিভিন্ন কারণে একজন অন্টারপ্রেনর সমস্যার মুখোমুখি হতে থাকে, যেমন ফান্ডিংয়ের অভাব, এমপ্লয়ি আর ক্যান্ডিডেটদের আচরণ, সঠিকভাবে ম্যানেজমেন্ট করতে না পারা, ক্লায়েন্ট ইস্যু অথবা পরিবর্তনশীল টেক ওয়ার্ল্ডে খাপ খাইয়ে নেওয়ার জন্য যথেষ্ট জ্ঞান বা অর্থের অভাব ইত্যাদি। যদি আপনিও একজন অন্টারপ্রেনর বা বিজনেস হোল্ডার হয়ে থাকেন এবং একই ধরনের সমস্যাগুলোর মুখোমুখি হতে থাকেন, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আমাদের একটা দৃঢ় বিশ্বাস হচ্ছে, আমরা যত বেশি কাজ করব এবং যত বেশি সময় ধরে কাজ করব, আমরা ঠিক ততটাই সফল হব। কিন্তু আসলে কি শুধু কঠোর পরিশ্রম আর বেশি সময় ধরে চেষ্টা করে গেলেই সাফল্য পাওয়া যায়? এই প্রশ্নটার উত্তর জানতেই আমরা আজ আলোচনা করব ড্যান মার্টেলের বাই ব্যাক your time বইটা নিয়ে, যেখানে দীর্ঘমেয়াদী প্রচেষ্টা, প্রচুর সময় ব্যয় এবং সাফল্যের মাঝে প্রচলিত সমীকরণটাকে প্রশ্নবিদ্ধ করা হয়েছে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই আমরা বইটার মূল অংশে। চিন্তার স্ফুরণ। একদিন লাঞ্চ ব্রেকে ওয়াহিদ তার সহকর্মী আলামিনের সাথে আলাপের সময় জীবন নিয়ে হতাশা প্রকাশ করলে আলামিনের সাজেশনে সে বাই ব্যাক your time বইটি পড়তে শুরু করে। বইটিতে সাফল্যকে কঠিন পরিশ্রম এবং দীর্ঘমেয়াদী প্রচেষ্টার ফলাফল হিসেবে আখ্যায়িত করাকে হাসল কালচার নামে সংজ্ঞায়িত করা হয়েছে এবং প্রক্রিয়াটি ঠিক কতটা যুক্তিযুক্ত তা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। বইটি পড়তে গিয়ে সে বুঝতে পারে যে হাসল কালচার আসলেই সময়ের অপচয় ঘটায় ও তার যোগ্যতা ও আগ্রহের চেয়ে নিম্নস্তরের কাজ করার কারণে তার মূল্যবান সময় ও শক্তি অপচয় হয়ে যায়।
যার কারণে নিজের সমযোগ্যতার কাজগুলোর জন্য তার হাতে সময় ও শক্তি অবশিষ্ট থাকে না। তাহলে কিভাবে নিজের সময়ের ওপরে নিয়ন্ত্রণ ফিরে পাবেন? এতদিন নিজের অফিসে ক্লায়েন্টদের ইমেইলের রিপ্লাই দেওয়া, শিডিউল ঠিক করা, এমনকি অর্ডার প্যাক করার কাজ একা হাতে করতে ওয়াহিদ হিমশিম খেত। কিন্তু সম্প্রতি বইটা পড়ে নতুন চিন্তার আবির্ভাব ঘটায়। সে তার কাজগুলোর জন্য একজন ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ দেয়, যে তার হয়ে প্র্যাকটিক্যাল কাজগুলো করে দেবে ও পার্ট টাইম প্যাকার হিসেবে কাজ করে দেবে। ফলে বেঁচে যাওয়ার সময়ে ওয়াহিদ নিজের প্রোডাক্ট ডেভেলপমেন্ট, ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশন এই বিষয়গুলোতে ফোকাস করে আত্ম উন্নয়নে মনোযোগী হওয়ার সময় পাবে। নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ ফিরে পাওয়ার এই ধারণাকেই the buyback principal নাম দেওয়া হয়েছে, যা আর্থিক সম্পদগুলোকে ব্যবহার করে ছোট ছোট কাজগুলোর চাপ থেকে মুক্তির উপায় এনে দেয়। তবে কি চিন্তায় পড়ে যাচ্ছেন কিভাবে কোন কাজে কতটুকু সময় দিয়ে সেরা ফল বের করে আনবেন? ওয়াহিদ তার বার্ষিক আয়, বার্ষিক কর্মঘণ্টা এবং কাজের যে সময়টুকুর সঠিক ব্যবহার হয় তা হিসাব করার মাধ্যমে কাজটি করা তার জন্য কতটুকু যৌক্তিক তা বের করতে চেষ্টা করে। ওয়াহিদ হিসেব কষে দেখে তার বার্ষিক আয় ষাট হাজার ডলার, বার্ষিক কর্মঘণ্টা দু হাজার, পঞ্চাশ সপ্তাহের জন্য সপ্তাহ প্রতি চল্লিশ ঘণ্টা ধরলে ঘণ্টা প্রতি কাজের হার হল বার্ষিক আয় ডিভাইডেড বাই বার্ষিক কর্মঘণ্টা, ষাট হাজার ডিভাইডেড বাই দু হাজার, ত্রিশ। এখন যদি সে কাজের পঁচাত্তর পার্সেন্ট সময়ও সঠিকভাবে ব্যবহার করে, তার কাজের বাইব্যাক রেট হবে ঘণ্টা প্রতি কাজের হার ইন্টু কাজটি সঠিকভাবে ব্যবহৃত হওয়া সময়ের পার্সেন্টেজ, ত্রিশ ইন্টু দশমিক সাত পাঁচ ইকুয়াল টু বাইশ দশমিক পাঁচ শূন্য। এ থেকে সে বুঝতে পারে সে যদি কাজটা প্রতি ঘন্টা বাইশ দশমিক পঞ্চাশ ডলারের কমে অন্য কাউকে দিয়ে করিয়ে নিতে পারে, তাহলে তার আর্থিক লাভ হবে এবং তার নিজের লক্ষ্যের সাথে মিল আছে এমন কাজগুলোতে ফোকাস করতে পারবে। একেই বলা হয় the buyback rate, যা ব্যবহার করে কোন কাজগুলো নিজের করা উচিত আর কোন কাজগুলো অন্য কাউকে দিয়ে করিয়ে নেওয়া লাভজনক তা হিসাব করা যায়। The buyback loop freedom এবং গ্রোথের একটি চলমান চক্র। সদ্য পাওয়া চিন্তাগুলোর আলোকে এগোতে থাকলে ওয়াহিদ বইটিতে নতুন আরেকটি টার্ম the buyback loop এর ধারণা পেয়ে যায়, যা মার্টেলের থিওরি অনুযায়ী ব্যক্তিগত ও প্রফেশনাল পথে অগ্রসর হওয়ার জন্য তিন স্তরের একটা চলমান চক্র। এটা জানার পরে ওয়াহিদ নিজের রুটিন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিউটি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট পর্যন্ত নিজের সব কাজের মধ্যে কোনগুলো গুরুত্বপূর্ণ তা খুঁজে বের করতে উৎসাহী হয়ে ওঠে এবং বুঝতে পারে যে ইমেল ম্যানেজিং বা অ্যাপয়েন্টমেন্ট শিডিউলিং করা তার জন্য চাপের কাজ হয়ে যায়। এটাই হচ্ছে এক নম্বর স্তর অডিট বা অনুসন্ধান, যাতে কোন কাজগুলো লক্ষ্যের সাথে মেলে না, অলাভজনক আর শক্তির অপচয় ঘটায় তা খুঁজে বের করতে বলা হয়েছে। দ্বিতীয় স্তরটি প্র্যাকটিসের মাধ্যমে ওয়াহিদ ধীরে ধীরে সহকর্মী ও টিমমেটদের ওপর ভরসা করতে শেখে এবং টিমমেটদের মধ্যে দায়িত্ব বন্টন করে দিয়ে নিজের জন্য সময় বের করতে শেখে। দুই নম্বর স্তরটি ট্রান্সফার, যার মূল কথা অগুরুত্বপূর্ণ কাজগুলোর দায়িত্ব কর্মচারী বা ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্টদের মাধ্যমে করিয়ে নেওয়া, যাতে নিজের জন্য গুরুত্বপূর্ণ কাজগুলো করার সময় ও স্পেস তৈরি হয়। তৃতীয় স্তরটি প্র্যাকটিসের মাধ্যমে ওয়াহিদ তার বেঁচে যাওয়ার সময়গুলোকে কাজে লাগিয়ে নতুন কর্মকাণ্ডের সাথে যুক্ত হয়, যেমন নতুন প্রোডাক্ট তৈরি করা, ক্লায়েন্টদের সাথে কমিউনিকেশন তৈরি করা এবং এরপর সে নতুনভাবে জীবনকে উপভোগ করতে শুরু করে। তিন নম্বর স্তরটি হল ফিল, যেখানে আরও ভালো মানের স্কিল ওরিয়েন্টেড এবং গ্রোথ ড্রিভেন কাজ করার মাধ্যমে বেঁচে যাওয়া সময়ের সৎ ব্যবহারের ওপরে ফোকাস করা হয়। ডিআরআইপি ম্যাট্রিক্স, কাজের গুরুত্ব সবার আগে। একজন স্টার্টআপ ফাউন্ডার হিসেবে ওয়াহিদ নিজের কাজগুলোকে চারটা ক্যাটাগরিতে ভাগ করতে শেখে। প্রথমত, সে তার ইমেইল এবং ডাটা এন্ট্রির কাজগুলোকে এক ক্যাটাগরিতে ফেলে যেগুলো আসলে তার শক্তির অপচয় ঘটাচ্ছিল। কাজেই সে এই কাজগুলো তার অ্যাসিস্ট্যান্টকে দিয়ে করিয়ে নিতে শুরু করে, ফলে তার নিজের সময় বাঁচতে থাকে। এটিকে বলা হচ্ছে ডেলিগেশন। দ্বিতীয়ত আসে কাস্টমার এনকোয়ারিজ, যেগুলো অবশ্যই বিজনেসের একটি গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু তার কাজের সাথে তা মেলে না। ফলে সে একজন কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ হায়ার করার মাধ্যমে কাজটি একজন এক্সপার্টের দ্বারা সম্পন্ন হওয়ার বিষয়টি নিশ্চিত করে। এই ধারণাটি হল রিপ্লেসমেন্ট। তৃতীয়ত আসে এনজয় করার মতো কিন্তু অপ্রয়োজনীয় এমন কাজগুলো, যেমন নেটওয়ার্কিং। সে এগুলোকে পরে শেষ করার জন্য জমিয়ে রাখতে শুরু করে, যাতে এগুলোকে সময় বুঝে রিফ্রেশমেন্ট ব্রেক হিসেবে ব্যবহার করতে পারে। এই ধারণাটিকে বলা হচ্ছে ইনভেস্টমেন্ট। এবং সবশেষে স্ট্র্যাটেজি প্ল্যানিং এবং প্রোডাক্ট ডেভেলপমেন্টের মতো কাজগুলোকে সে তার ফোকাসের কেন্দ্রবিন্দুতে নিয়ে নেয়। এই প্রক্রিয়াটিকে বলা হয় production. The replacement ladder. D R I P matrix অনুযায়ী রিপ্লেসমেন্ট তো করবেন, কিন্তু কোন স্ট্র্যাটেজি ফলো করে। যেমন ওয়াহিদ তার কাজে প্রথমে হায়ার করেছে একজন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট, যে তাকে শিডিউলিং এবং ইমেল ম্যানেজমেন্টের কাজে সাহায্য করছে। এরপরে সে ধীরে ধীরে কাজে সাহায্য করার জন্য একজন কাস্টমার সার্ভিস রিপ্রেজেন্টেটিভ রাখছে, যে ছোটখাটো সমস্যাগুলোর সমাধান করছে বা কাস্টমারদের প্রশ্নগুলোর উত্তর দিচ্ছে।
এর পরবর্তীতে সে একে একে একজন মার্কেটিং কোঅর্ডিনেটর এবং তারপরে একজন সেলস সাপোর্ট স্পেশালিস্ট রাখতে পারে, যারা তাদের নিজস্ব সেক্টরগুলোতে কাজ করার মাধ্যমে ওয়াহিদের কাজের সময় বাঁচিয়ে দেবে আর ওয়াহিদ স্ট্র্যাটেজিক্যাল কাজগুলোতে ফোকাস করতে পারবে। অর্থাৎ হায়ারিং করবেন আপনি নিজস্ব ফ্রিডমের জন্য, কাজের চাপ কমানোর জন্য, কিন্তু টিমের কন্ট্রোল থাকবে আপনার হাতে। একজন এক্সিকিউটিভ অ্যাসিস্ট্যান্ট হায়ারিং থেকে শুরু করে পুরো একটি লিডারশিপ টিম তৈরির এই প্রক্রিয়াটিকেই রিপ্লেসমেন্ট ল্যাডার বলা হচ্ছে। The pain line এবং টেন এইটি টেন রুল। টানা ষোলো ঘন্টার কর্মব্যস্ততার পরে কফির কাপে চুমুক দিয়েও সারাদিনের ক্লান্তি ঝরাতে না পারা ওয়াহিদের বিজনেসে তৈরি হয়ে গিয়েছে পুরো একটি লিডারশিপ টিম। এখন সব কাজ সে ten eighty ten rule follow করে শেষ করে। প্রত্যেক খুঁটিনাটি বিষয়ের ওপর নজর না দিয়ে প্রথমে কাজটির দশ পার্সেন্ট অংশ ফোকাস করে, যার মধ্য দিয়ে কাজটির ক্রিয়েটিভ ভিশন ও অবজেক্টিভ সেট হয়ে যায়। এরপর কাজের আশি পার্সেন্ট অংশের দায়িত্ব তার গড়ে তোলা নতুন লিডারশিপ টিমের ওপরে ছেড়ে দেয়। বাকি দশ পার্সেন্টে ওয়াহিদ নিজের সর্বোচ্চটা দিয়ে কাজ শেষ করে, যাতে একেবারে খুঁটিনাটি কাজগুলো সমাপ্ত হয় এবং তার প্ল্যান মতো ফাইনাল আউটপুট আসে। টেন এক্স ভিশন। বিজনেস বড় হওয়ার সাথে সাথে ওয়াহিদ নিজেকে মার্টেলের সাজেস্টেড পন্থা টেন এক্স ভিশনের সাথে পরিচিত করে। ধীরে ধীরে তার বিজনেস আরও গ্রো করতে থাকে এবং অন্যান্য ইন্ডাস্ট্রি লিডারদের সাথে কোলাবোরেট করে সে তার ব্র্যান্ড ইনফ্লুয়েন্স বাড়ায় এবং নতুন নতুন ভেঞ্চার লঞ্চ করতে থাকে। সবচেয়ে বড় কথা, সে একটি ব্যালেন্স লাইফস্টাইল লিড করতে শুরু করে, যার মধ্যে সে তার পরিবারকে সময় দিতে পারে, নিজের শখ পূরণ করে ও পার্সোনাল গ্রোথের দিকে ফোকাস করে। এতদূর আসা তার জন্য সহজ ছিল না, কিন্তু ধাপে ধাপে নিজের সময়ের ওপর নিয়ন্ত্রণ ফিরিয়ে এনে সে গ্রো করতে সক্ষম হয়েছে। অন্টারপ্রেনারদের জন্য একটি ইম্পর্ট্যান্ট স্কিল হচ্ছে টেন এক্স ভিশন, কেননা এর মাধ্যমে গড়ে ওঠা বিজনেসটিকে আরও বিস্তৃত ও অর্গানাইজড করার সুযোগ তৈরি হয় এবং এর পাশাপাশি নিজেকেও যথেষ্ট সময় দেওয়া যায়। এই ছিল বাই ব্যাক your time বইটির মূল কথা। মূলত এটি একটি উদ্দেশ্য নিয়ে জীবনে বেঁচে থাকা এবং কোন কাজটি সবচেয়ে গুরুত্বপূর্ণ তা বুঝতে পারার একটি complete guideline. Buyback rate, buyback loop এবং রিপ্লেসমেন্ট ল্যাডার সংক্রান্ত এই ধারণাগুলোর মাধ্যমে মার্টেল পাঠকদের নিজেদের ফ্রিডম বজায় রেখে জীবনকে একটি লক্ষ্য অর্জনের দিকে ঠেলে দিয়েছেন। মনে রাখবেন, সাফল্য শুধু বেশি কাজ করলেই আসে না, বরং কোন কাজটি আসলেই গুরুত্বপূর্ণ সেটি করার মাধ্যমে আসে। কাজেই নিজের সময়ের ব্যাপারে ভাবুন এবং নিজেকে প্রশ্ন করুন, নিজের সময়ের মাঝে আমি কোথায় স্পেস তৈরি করতে পারি যা আমাকে সফলতার দিকে নিয়ে যাবে।
ছোট পরিসরে শুরু করুন, কাজ ভাগ করে দিন, বেঁচে যাওয়া সময়কে পুনরায় আরও গুরুত্বপূর্ণ কোনো কাজে ইনভেস্ট করুন এবং সেখান থেকে গ্রো করুন। স্ট্র্যাটেজিগুলো শুধু নিজের বিজনেস গ্রো করার জন্য নয়, বরং নিজের জীবনকে নতুনভাবে সাজানোর জন্য। কারণ দিন শেষে চূড়ান্ত সফলতা মানে কেবল একটি বিজনেস গড়ে তোলা নয়, বরং একটি মিনিংফুল জীবনযাপন করা।